পিআর পদ্ধতিতে কোনো ভোটার তো সরাসরি মানে প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারে না। পার্টি সংখ্যানুপাত অনুযায়ী সংসদে তাদের প্রতিনিধি পাঠায়। তাহলে পিআর পদ্ধতির মাধ্যমে যদি কোনো পার্টি একটা দুর্নীতিবাজ খারাপ লোককে সংসদে পাঠায় দেয়, ভোটারের তো এখানে কিছু করার থাকবে না, এরকম একটা প্রশ্ন আসতে পারে। বিষয়টা হচ্ছে এটা করার সুযোগ নেই, বরঞ্চ ট্রেডিশনাল পদ্ধতিতে কোনো দল একজনকে প্রার্থী করে দেবে, সে হয়তো বিশাল কালো টাকার মালিক, দুর্নীতিবাজ, গুন্ডা বাহিনী আছে, পেশি শক্তির ব্যবহার করতে পারে, সে তার পেশি শক্তি খাটিয়ে কালো টাকার দৌরাত্ম্য দেখায়, ভোট কিনে নিতে পারে, জালিয়াতি করতে পারে। কিন্তু পিআর পদ্ধতিতে কি হয়? পিআর পদ্ধতিতে প্রতিটা রাজনৈতিক দল তার এক থেকে তিনশো পর্যন্ত তাদের যে প্রার্থী সংসদে আইন প্রণয়নের জন্য যাবে তাদের লিস্ট নির্বাচন কমিশনের জমা অফিসে জমা দিয়ে দেবে, এবং আপনি খাওয়ার টেবিলে ডিনারের সময় বসে দেখতে পাবেন যে কোন দলের আইন প্রণয়নের জন্য কাদেরকে প্রার্থী তার লিস্টে রাখছে, এবং তার বায়োডাটা দেখতে পারবেন, তার শিক্ষাগত যোগ্যতা, তার ব্যাকগ্রাউন্ড, তার ক্যারিয়ার, তার রাজনৈতিক <clears throat> কর্মকাণ্ড, ব্যক্তি কর্মকাণ্ড সব দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে একটা দল সংখ্যানুপাত নির্বাচনে যদি টেন পার্সেন্ট ভোট পায় তাহলে সে তার লিস্টে প্রথমে ত্রিশ জনকে সংসদে আইন প্রণয়নের জন্য পাঠাবে। সুতরাং ভোটারদের পূর্ণ পূর্ণ এখানে একটা কি বলা যায় অবজারভেশনের জায়গা আছে পিআর পদ্ধতিতে, যে সংসদে দলগুলো সৎ, যোগ্য, মেধাবী, রাষ্ট্র নিয়ে যারা চিন্তা করে এমন ইন্টেলেকচুয়াল মানুষদেরকেই সংসদে আইন প্রণয়নের জন্য পাঠাচ্ছে কিনা, এটা পিআর পদ্ধতিতে ভোটাররা স্পষ্টভাবে দেখতে পারবে।